আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রমজানুল মুবারক, রমজান মাসের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। রমজান মাসে স্বামী স্ত্রী এক বিছানায় থাকতে পারবেন কিনা এবং রোজা অবস্থায় স্ত্রীর গালে চুমু খাওয়া যাবে কিনা, রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা ভেঙে যাবে কিনা এবং গোসল করার সময় প্রস্রাব করলে গুনাহ হবে কিনা। একদিকে আপনি শরীরে পানি ঢালতেছেন এবং প্রস্রাব করতেছেন, এমন অবস্থায় প্রস্রাব করা যাবে কিনা, এসব বিষয়ে এই ভিডিওতে আপনি ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। তো ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখে যাবেন। ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে দেন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। মেইন ভিডিও এবং মেইন চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক আউট করে আসতে পারেন। তাহলে ভিডিওটা শুরু করে দেই।
অনেক মেয়েরা ফতোয়া দেয় রমজান মাসে স্বামী স্ত্রী পাশাপাশি শুতে নাই, দিয়ে শোয় না আমাদের পাশে, তাই না? আর এরাও মনে করে আমার বউয়ের মতো জাননেওয়ালা কেউ নাই বে, আমার বউ দারুণ জানে বে, তোর বউ কেলানি খাবে কবরে, কিছুই জানেনি। স্বামী স্ত্রী যদি এই কথাটা বলে রমজান মাসে স্বামী স্ত্রী পাশাপাশি শুতে নেই, এটার থেকে অবৈধ কথা আর কিছু নেই। স্বামী স্ত্রী রোজা অবস্থায় সঙ্গম সহবাস করা হারাম, চলবে না। রোজা অবস্থায় করা চলবে না, রোজা ভেঙে যাবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কি অবস্থায় বললাম? রোজা রাখা অবস্থায় সাহরির পর থেকে ইফতারি পর্যন্ত, ইফতারি করার পরে তারাবি নামাজ পড়ে যখন খানা খেয়ে শুবেন, যদি কেউ স্ত্রী মিলন করার ইচ্ছা জাগে অবশ্যই করতে পারে। সাহরির আগে তারা গোসল করে পবিত্র হয়ে যাবে স্বামী স্ত্রী, কোনো অসুবিধা নাই। কি বুঝলেন? অনেকজন বলে না বাবা, কি বলেন? অনেক মেয়েরা বলে চুমু খেতে নাই, আর আমি বলছি অবশ্যই চুমু খাবেন, কোনো দোষের নাই। চুমু খেলে রোজা ভাঙে না। চুমু খেলে রোজা ভাঙে? চুমু খেলে যদি রোজা ভাঙতো, বিটির গালে চুমু খেলে রোজা ভাঙবে না? কথা বলে শুনেন, স্ত্রীকে মহাব্বতের চুম্বন যদি দেন, চুম্বনটার দ্বারা আপনার বীর্যপাত হবে না। হয় চুম্বন মহাব্বতের, কোনো অসুবিধা নাই। যেটা শর্ত হচ্ছেন স্ত্রীর সঙ্গে মিলন করা। কপালে চুম্বন খান, গালে চুম্বন খান, ঠোঁটে চুম্বন খান, অসুবিধা নাই, রোজা ভাঙবে না। স্ত্রী মিলন সাহারির পরে, সাহারি খাওয়ার পরে কখনো এই ধরনের পাপ কাজে লিপ্ত হবেন না, রোজা ভেঙে যাবে, তার রোজা হবে না। এবং অনেক পুরুষ মানুষ আমরা রোজার মাসে রোজা রেখেছেন, জোহরের পরে কিংবা ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছেন, ঘুমাই না ঘুমাই না, আমরা ঘুমাই রোজা রেখে। যদি কারো স্বপ্ন দোষ হয়, আপনি ফরজ গোসল করবেন, খালি কি কুল্লি করবেন, গড়গড়া করা লাগবে না, কুল্লি করবেন, নাকে অল্প পানি পৌঁছাবেন যেন ওপর দিয়ে চলে না যায়। একজন ফোন করে বলছে, হুজুর আমি না গোসল করতে গিয়ে নাকের নরম গোস্ত পর্যন্ত পৌঁছে আমার মাথায় পানি উঠে যায়। মানে ভাই তোকে টেনে মাথায় কে তুলতে বললো বে? ও টেনে মাথায় তুলছে, মাথা পর্যন্ত না পাক হয়েছে তো? কোন মৌলবি বলেনি মাথা পর্যন্ত টেনে তুলবেন না, নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছাবে, পানি বেরিয়ে যাবে। আর পুরো বদন আপনি গোসল শুনে নেন। পরে গোসল করলেন, আপনি ফরজ গোসল করলেন কিংবা এমনি গোসল করলেন, আমরা জোহরের আগে গোসল করি না করি না, অনেকে গোসল করি। ওই গোসল করার সময় আপনি যদি মাথা মাসা করে নিলেন, আপনার উজু হয়ে গেল। গড়গড়া করে নিলেন, নাকে পানি দিলেন, আপনার উজু হয়ে গেল। গোসল করলে আপনার আর দ্বিতীয়বার উজু করা লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক মায়েরা, অনেক পুরুষরা গোসলখানায় গোসল করে, শুনেলেন আমাদের কয়েকটা রোগ এবং সব থেকে বেশি মেয়ে এবং ছেলে জাহান্নামে যাবে, কবরের আযাব সব থেকে বেশি হয় তাদের যারা নিজেদের ইস্তানজায় সাবধানতা অবলম্বন করে না। যখন প্রস্রাব করতে যাবেন খুব সাবধান, আপনি যেন না পাক না হয়ে যান, ছিটিয়ে যেন গায়ে না লাগে। ওই জন্য গোসলখানায় কেউ প্রস্রাব করবেন না, তাতে মেয়ে হোক কিংবা ছেলে হোক। অনেকজন গোসল করার সময় সালা ওইখানে দাঁড়িয়ে পানি ঢালতে, ওইখানে দাঁড়িয়ে চালাচ্ছে, ঠিক কিনা কথা বলেন? এর থেকে বড় পাপ কাজ কিছু নেই। আপনার যদি প্রস্রাব লাগে আগে প্রস্রাবখানায় ঢুকে প্রস্রাব করলেন, তারপরে গোসল করবেন। গোসলখানায় কেউ প্রস্রাব করবেন না, এক নম্বরই। এটার জন্য কবরের আযাব হবে, তার আযাব থেকে রিহাই পাবে না। দ্বিতীয় নম্বর, আল্লাহ তাদের ব্রেনকে কমজোর করে দেয় যারা গোসলখানায় প্রস্রাব করে, দিমাগ কমজোর হয়। ওই জন্য বাচ্চা যদি গোসল করান, তাকে বাচ্চাকে আগে প্রস্রাবখানায় প্রস্রাব করিয়ে তারপরে গোসলের অভ্যাস করুন।
অনেক মেয়েরা আছে যে ভুল করে এসব মাসালা দিয়ে দেয় যে রমজান মাসে স্বামী স্ত্রী একসাথে থাকতে পারবে না এবং রমজান মাসে স্বপ্নদোষ হলে রোজা অবস্থায় রোজা ভেঙে যাবে, এমন আরও নানান ধরনের মাসালা আছে। এসব মাসালা মেয়েরা ভুল করে দিয়ে দেয়, তারা আসলে সঠিক বিষয়টা জানে না। কোরআন হাদিসে কি মাসালা দেওয়া আছে এইসব বিষয় নিয়ে তারা গবেষণা করে না, তারা নিজের মতো করে একটি মাসালা দিয়ে দেয় এবং এই মাসালাগুলি অনেক মানুষই মেনে চলে। রমজান মাসে এইসব বিষয় নিয়ে আপনার যত ভুল ধারণা ছিল আশা করি সব ভুল ধারণা আপনার ভেঙে গেছে। আমাদের সমাজে প্রচুর পরিমাণে আলেম এবং হুজুর আছেন, জানলেও না হুজুরের কাছ থেকে আপনারা মাসালা নেবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কোনো আলেম বা কোনো হুজুরকে প্রশ্ন করতে পারেন, তাহলে আপনি সঠিক উত্তর পেয়ে যাবেন। এখানে কাউকে ছোট করে কিংবা বড় করে কথা বলা হয় নাই, যেটা সঠিক এটাই তুলে ধরা হয়েছে। তো আমার কথাগুলো কেউ সিরিয়াসই নেবেন না। ভিডিও দেখে যদি ভালো লাগে ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিলাম, টাটা, বাই বাই।